দিয়ে একটু নুন দিয়ে দিয়েছি।
দেখা যাক কেমন হয়। এটা একটা এক্সপিরিয়েন্স, গ্যাসে এই মাটির সরাতে করে তৈরি করা কেমন হয়। তবে ক্র্যাক করছি।
আমি ফার্স্ট টাইম তৈরি করছি, আমি কখনো তৈরি করিনি।
হুম
ছোটবেলায় খেয়েছি অনেক, কিন্তু নিজে আমি সাধারণত পাটিসাপটাই করে থাকি।
হুম।
এবার ফার্স্ট টাইম করছি, দেখা যাক।
আমাদেরও অভিজ্ঞতা এরকম নেই, আমাদের ওই
এবার দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে।
হালকা করে। এরপরে
এরপরে আবার একটা
আরেকটা। এখানে একটা জিনিস যেটা হয় কি, একটু বেশি সময় লাগবে, একটা একটা করে হবে, কিন্তু জিনিসটা ভালোই হচ্ছে, ভালোই হবে।
দিয়ে ঢাকা দিয়ে
এদিকে দুধটাও ভালো ফুট উঠে
ডান।
হয়ে গেল।
হুম
দারুণ হয়েছে সবগুলো, বেশ সুন্দর সুন্দর।
হুম
দেখি কাছ থেকে দেখি, বেশ সুন্দর হয়েছে এগুলো।
দূর থেকে না,
হ্যাঁ,
এটা এরকমভাবে ভিজবে।
ফাইন। ওকে।